রাজ্যেও বুধবার যথাযোগ্য মর্যাদায় পূজিত হচ্ছেন দেবশিল্পী বিশ্বকর্মা। ভাদ্র মাসের শেষ দিনে এই পুজো পালিত হয়। মূলত বিশ্বকর্মা পুজো হল বিশ্ব ব্রহ্মাণ্ডের ঐশ্বরিক স্থপতি এবং কারিগর ভগবান বিশ্বকর্মার সম্মানে পালিত একটি গুরুত্বপূর্ণ উৎসব। কারিগর, প্রকৌশলী এবং শ্রমিকদের সরঞ্জাম ও কাজের জন্য আশীর্বাদ প্রার্থনা করার দিন হিসেবে এই উৎসবটি পালিত হয়। বিশ্বকর্মা পুজোর দিন অস্ত্র পুজোর আয়োজন করা হয় আরকেনগরস্থিত টিএসআরের দ্বিতীয় ব্যাটালিয়ন ক্যাম্পে। একই মণ্ডপে বাবা বিশ্বকর্মার সাথে পূজিত হয় টিএসআরের ব্যবহৃত বিভিন্ন অস্ত্র। এই উপলক্ষে বাবা বিশ্বকর্মার কাছে টিএসআর জওয়ানরা অস্ত্রগুলো যেন সঠিক সময়ে সঠিকভাবে কাজ করে সেই প্রার্থনা করেন। এদিন আরকেনগরস্থিত টিএসআর দ্বিতীয় ব্যাটালিয়ন ক্যাম্পের এক আধিকারিক এই কথা জানান।
অ্যাকচুয়ালি আমরা তো এটা বিশ্বকর্মা পূজা উপলক্ষে আজকে পূজা আয়োজন করা হয়েছে। তা আমরা বিশ্বকর্মা পূজা এটা প্রত্যেকবারই করি, কারণ এটা যাতে আমাদের অস্ত্রর ব্যাপার আছে, আমাদের দেশের এটা যুদ্ধের ব্যাপার, হ্যাঁ, আছে। তো সেই জন্য আর কি অস্ত্রটা বিশেষ করে বিশ্বকর্মা পূজা উপলক্ষে অস্ত্রটার বিশেষ মেন প্রায়োরিটি দেওয়া হয়, কারণ আমাদের দেশের এটা দেশ বিদেশের ব্যাপার আছে, যুদ্ধের ব্যাপার আছে। তো এই ঠাকুর কাছে প্রার্থনা করি যে অস্ত্র যাতে আমাদের কোনোদিনও, হ্যাঁ, মানে কোনো খারাপ না হয় বা সবসময় যাতে সচল থাকে, এটাই আমি প্রার্থনা করি ঠাকুর কাছে। এই জন্যই পূজাটা প্রত্যেকবার, বিশেষ করে আমাদের ক্যাম্পে এই বিশ্বকর্মা পূজাটা প্রত্যেকবার করা হয়।
কোন ক্যাম্পেতে করা হচ্ছে এটা?
এটা আরকে নগর সেকেন্ড ব্যাটালিয়ন টিএসআর।
কেমন লাগে বছরে একদিন বিশ্বকর্মা পূজা?
সাধারণত নবরাত্রির নবম দিনে আমাদের দেশে অস্ত্র পূজা পালিত হয়। সেদিন মানুষ তাদের পেশাগত কাজে ব্যবহৃত সরঞ্জাম এবং অস্ত্র পুজো করে থাকে। এই পুজোকে আয়ুধা পুজো বলে থাকেন অনেকেই। এদিন সৈনিকরা তাদের অস্ত্র পুজো করে। হিন্দু পুরাণ অনুসারে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করার সময় দেবতারা তাকে বিভিন্ন অস্ত্র প্রদান করেছিলেন। সেগুলো থেকে এই অস্ত্র পুজোর উৎপত্তি। কিন্তু রাজ্য টিএসআরের দ্বিতীয় ব্যাটালিয়নের জওয়ানরা দেবশিল্পী বিশ্বকর্মা পুজোর দিন অস্ত্র পুজো করে থাকেন। Bureau report, RE News.